হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? I hope সবাই খুব খুব ভালো আছে আর আমরাও ভালো আছি। বাবা সোনার সংসার তোমাদের আরও একবার welcome আমার নতুন ভিডিওর সাথে। আর এতটা উত্তেজনা নিয়ে ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে কি বার? শুক্রবার। ভুলে গেছিলাম, আজ হচ্ছে শুক্রবার আর জুনের 28 তারিখ, মানে আজকে আমাদের লাইফের একটা বিশাল বড় একটা ভীষণ স্পেশাল একটা ডে, কারণ আজ হচ্ছে আমাদের 3rd Anniversary. তো তোমাদের দাদাভাই তো কাল রাতে বাড়িতে আসেনি, আজকে আসার কথা, জানি না কি করবে, কি করবে জানি না, আসতে তো হবেই, আমি বলেছি তোমাকে আসতেই হবে। যদি একটু তাড়াতাড়ি পারো তাড়াতাড়ি এসো। আর আমার তরফ থেকে ওর জন্য কিছু সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছি আমি, এখনও করতে পারিনি, করবো। তো এখন বাজে প্রায় সকাল প্রায় কটা বলি, 10:30, না 10:30 হয়নি। তো যাই হোক চলো, রান্নাবান্না এদিকে কাজকর্ম সব কমপ্লিট। ওদিকের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি না, একদম পুরো অ্যানিভার্সারিটা ছোটোখাটো করে একটা মানে অ্যারেঞ্জ করার চেষ্টা করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করার। I hope তোমাদের খুব ভালো লাগবে। আর তোমাদের দাদা ভাইয়ের কী রিয়াকশন হয় সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
তো এই ভিডিও ক্লিপটা মানে এই যে দেখতে পাচ্ছ আমি এখানে আলতা পরছি, তো এটা কিন্তু বৃহস্পতিবারের ভিডিও, মানে ঠিক আগের দিনের, কারণ আমি প্রায় প্রতি বৃহস্পতিবারে একটু আলতা পরার চেষ্টা করি, সেই জন্য ভাবলাম চলো আজকে বৃহস্পতিবারে পরে নিই, তাহলে কালকের দিনটাও হয়ে যাবে, মানে অ্যানিভার্সারির দিনটাতেও।
গুড ইভিনিং গাইজ, এখন বাজে হচ্ছে সন্ধ্যা 7টা। আর তোমার দাদাভাই বেরিয়ে গেছে অনেকক্ষণ, প্রায় অর্ধেক রাস্তায় এসেছে। আর তো চলো এখন দেখাই তোমাদের যে কী কী জিনিস কিনেছি, প্লাস আমারও রেডি হওয়ার ব্যাপার আছে।
যেহেতু অ্যানিভার্সারির একটা প্ল্যান করে ছোটোখাটো করে, সেখানে একটু ফুল না থাকলে কেমন লাগে বলো তো? আর রজনীগন্ধা গোলাপ তো মাস্ট। তো সেই কারণে তাড়াতাড়ি সকালে রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে একটু বাজারের দিকে বেরিয়েছিলাম। আর বেরিয়ে দেখতে পাচ্ছ এখানে কয়েকটা ফুল রয়েছে, এ দেখো একটা ফুলের মালা দেখতে পেয়েছিলাম, তাই ভাবলাম চলো তাহলে একটু খোপায় দেওয়া যাবে, যেহেতু আজকের দিনটা তো ভীষণ স্পেশাল, আর খোপায় তো ফুল প্রতিদিন দেওয়া সম্ভব নয়, তাই না? তো যাই হোক, এখানে 4টে রজনীগন্ধা স্টিক নিয়েছিলাম। আর এখানে ফুলের ভীষণভাবে অভাব ছিল, মানে কি বলবো, তোমরা ফুল দেখেই বুঝতে পারছো। ভেবেছিলাম একটু ছোটোখাটো করে একটা ফুলের বুকি বানাবো, কিন্তু সেটা আর হয়নি। দুটো গোলাপ খুব মানে কষ্ট করে আর কি পেয়েছি, গোলাপগুলোর অবস্থা খুবই খারাপ ছিল। এখানে দেখতে পাচ্ছ কেক, তো কেকটাও দেখো এখানে আনতে আনতে একটুখানি ঘেটে গেছে। আর এদিকে দেখো আমি এই বেনারসিটা পরবো, বিয়ের বেনারসি এটা, তোমরা অনেকেই ভিডিওতে দেখেছো। আর আজকে একটু এইভাবে সাজতে খুবই ইচ্ছা করছে, মানে ফার্স্ট অ্যানিভার্সারিটা ভালোভাবে সেলিব্রেট করেছিলাম, বাট এতটা গর্জিয়াস সাজনি। আর এখানে দেখো মেকআপের জিনিসপত্র।
তো গাইজ ফাইনালি রেডি হতে পারলাম, মানে প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো ফুল লুকটা তোমার দাদাভাই আসুক, তারপরে আমি শেয়ার করবো। আর এই হচ্ছে, তো কমেন্টে জানিও কেমন লাগছে।
তো এই যে দেখো তোমার দাদাভাই বাড়ি চলে এসছে, আর আমি গেটটা খুলে দিয়ে এসেছিলাম বাসের হর্ন পেয়ে। আর যেহেতু বাইকে নিয়ে যাচ্ছে না এই কদিন, তো আমি জানি না তোমার দাদাভাই কী করে বুঝতে পারলো নাকি কিছু গেস করেছিল আমি জানি না। তো ও অন্যদিন কিন্তু বাড়ি আসার সময় কলিং বেল বাজায়, প্লাস ডাকে, তারপরে কিন্তু ঘরে ঢোকে, মানে আমি গিয়ে দরজাটা খুলে দিই। কিন্তু একদম চুপি চুপি চলে এসেছে। ভাগ্য ভালো যে আমি ক্যামেরাটা আগে থেকে সেট করে রেখেছিলাম, তাড়াতাড়ি করে ক্যামেরাটা অন করে তখন দেখতে পেলে মোবাইলের ফ্ল্যাশ দিলে ও চলে আসলো। তারপরে এই যে আমি ওটাই জিজ্ঞাসা করছিলাম যে তুমি কী করে বুঝতে পারলে।
আর তারপরে এখানে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপরে দেখো এখন যেহেতু বুঝতে পারছো সারাদিন অফিস করে আর মানে ইচ্ছাই হয় না এগুলো সেলিব্রেট করার, কিন্তু তবুও দিনটা তো আর মানে বসে থাকবে না তাই না আমাদের জন্য। তো ভেবেছিলাম আমি একটা রেড কালারের পাঞ্জাবি ওকে বার করে দেবো, কিন্তু আমি নিজেই ভাবলাম যে থাক, সারাটা দিন এত কষ্ট করে এসছে আর এই পাঞ্জাবি টাঞ্জাবি পরো আবার খোলো, আর তোমাদের দাদাভাই প্রচণ্ডভাবে ঘামে, তো সেই কারণে আর কি আমি আর বের করলাম না, ক্যাজুয়াল একটা গেঞ্জি দিয়ে করলাম। আর এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের কিন্তু মানে ডিজাইনের শেষ নেই, মানে এত মানে কি বলবো আর দেখে বুঝতেই পারছো। তো এখানে এই যে গাঁদা ফুলগুলো একটু ছোটো মানে ছোটোখাটো করে একটু ডেকোরেশন করেছি এখানে দেখতেই পেলে। তারপরে দেখো ফার্স্টে কেক কাটিং করে মাকে একটু কেকটা দিয়ে দিলাম। আর তারপরে হচ্ছে তোমার দাদাভাইয়ের কাণ্ড দেখো, মানে আমাকে খাওয়াচ্ছে। তারপরে দেখো আমি মানে যেই হা করলাম সে অমনি আবার নিয়ে নিল, মানে কি এগুলো। আর প্রচণ্ড গরম, এত গরমের মধ্যে তারপরে মানে যেহেতু ফ্যানটা বন্ধ ছিল, কারণ ক্যান্ডেলটা জ্বালাতে হবে, তো এই যে তারপরে ফ্যানটা চালিয়ে একটু স্বস্তি পেলাম। আর এখানে আমি তোমার দাদাভাইকে কেক খাওয়াচ্ছিলাম, আর ও বলছে না আমি ক্রিম কেকটা খাবো না, মানে ক্রিমের দিকটা, ক্রিমটা খাওয়া উচিত নয়।
তোমার happy anniversary.
Happy anniversary to us.
চলো আমাদের পর্ব এখানে শেষ।
তোমার অ্যানিভার্সারিতে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
Thank you, thank you so much.
মানে তোমার, আমাদের আমাদের
বসো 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 বসো। আমি এখন খুলবো দেখতে দেখতে
কি বের করছে?
তুমি কি বের করছো? তুমি কি বের করছো?
Thank you.
ফুলের খুব অভাব।
এটা খোলা কেন? কি এটা?
এটা খুলে দেখো, আমি একটু চেক করেছিলাম, যার জন্য এটা খুললাম। ঠিক আছে,
ঘড়ি।
হ্যাঁ, কি ঘড়ি? হাত ঘড়ি না এমনি ঘড়ি?
ওয়াও,
লাগছে বলো, মানে কেমন লাগলো আর কি?
লাগছে তো খুব ভালো। গিফট পেলে কার না ভালো লাগে। দাম তো তোমার
ওয়াও, thank you. দারুণ কালার তো, কালারটা জাস্ট অসাধারণ।
এই বাবা, এই জিনিসটা তো বলে গেছে।
ওই জিনিসটা তো গলবে। Thank you, thank you.
ওই ইয়ের মধ্যে ঠিক আছে।
আর এটা
ও, এটা আর একটা গিফট। এটা কি gift?
ওর কি এটা না?
Thank you, thank you. কি দারুণ, অসাধারণ, অসাধারণ।
আমি গুছাইনি না।
এটাকে ফ্রিজে ঢোকাই, পুরো গলে একদম।
ওটার ভিতরে রাখছি।
আর এই যে হচ্ছে আমার গোলাপগুলো দেখো, ফুলের খুব অভাব এখন মানে এই সিজনে, তো তাও
তো দেখো এদিকে গিফট দেওয়া নেওয়ার পালা কমপ্লিট। আর এবার কিন্তু হচ্ছে মাকে প্রণাম করে নিয়েছে তোমার দাদা ভাই, আর তারপরে আমি করে নিচ্ছি। আর আমি করছি যখন তখন বলছে কি আমাকে করছো কেন, আমাকে করছো কেন। তারপরে হচ্ছে এই যে আমার গিফটটা আমি ওকে পরিয়ে দিচ্ছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমাদের দাদাভাই নর্মালি কিন্তু ঘড়িটা পরে না, মানে আগে পরতো যখন একটু ছোটোর দিকে ছিল, কলেজে টলেজে পড়তো তখন পরতো। তারপরে আর কি এখন ওই ফোন হয়ে গেছে ওই জন্য আর ঘড়িটা পরে না। কিন্তু হঠাৎ আমার ইচ্ছা হলো যে ঘড়িটা একটু দিই।
কেমন লাগছে?
তারপরে দেখো এখন বিশাল একটা ব্যাপার, এখন ঘড়ি পরে সেই দিন সারা রাতও শুয়েছিল, তোমাদের আর কি বলবো না।
আজ হলো সেই একটা বিশেষ স্পেশাল ডে যেটা এই মানুষটাকে আমি পেয়েছি। তো ইনি এখন ঘড়ি ঠিক করতে ব্যস্ত, মানে ফোনের সাথে কানেক্ট করতে। তো আচ্ছা, এটা তো বলো যে আমাকে কেমন লাগছে 3 বছর পরে আবার এই লুকে?
হুম,
বলো।
ভালো, দারুণ দারুণ লাগছে।
শুধু ভালো। Thank you. আচ্ছা, একটা কোশ্চেন করছি, অ্যান্সার দেবে। হ্যাঁ, একদম ঠিকঠাক ঠিকঠাক।
না, ঠিকঠাক অ্যান্সার দেবো।
কোশ্চেনটা হলো যে আমাকে পেয়ে তুমি কতটা হ্যাপি? হ্যাঁ হ্যাঁ, আমাকে পেয়ে তুমি কতটা হ্যাপি
হুম, 1 কিলো।
বলো।
5 কিলো হ্যাপি আমি, 5 কিলো।
এই 3 বছরে তুমি কতটা জ্বালা সহ্য করলে আমার তরফ থেকে,
1 কুইন্টাল।
আর ভালোবাসা কতটা পেয়েছো?
100 টন।
আচ্ছা, চলো আর কোনো কোশ্চেন আপাতত
এটা কি কেবিসি হচ্ছে নাকি?
ইন্টারভিউ চলো, যে 3 বছরে কতটা।
কমন বানেগা ক্রোড়পতি। আমি অ্যান্সার দিলাম, আমার প্রাইস দাও।
তো প্রাইস নেই, ওই তো প্রাইস কত ফ্লাওয়ার।
দাও।
তো সত্যি আমি ভীষণই লাকি, কারণ ওর মতো একজন হাজব্যান্ড পেয়ে, কেননা ওর জন্য আমি অনেক কিছু শিখেছি। মানে যখন
আমি একদমই ভালো না, এসব বলতে পারবো না।
সেটা তুমি অন্য কারোর কাছে হতে পারো, বাট আমার কাছে তো নয়। কেননা আমি মানে স্কুল লাইফ কলেজ লাইফে শুধু জাস্ট স্কুল টিউশন কলেজ এই ব্যাস, তার বাইরে আর কোথাও না। কিন্তু এখন তোমরা তো দেখছো ভিডিওতে কত কিছু আমি শিখে গেছি, আর একা একা ঘুরতেও শিখে গেছি, আর রাস্তাঘাটে চলতেও শিখেছি। শুধু একটাই সমস্যা, সেটা হচ্ছে হিন্দি ভাষাটা এখন শিখে উঠতে পারলাম না। সেটা কবে শেখাবো? শেখাই না, কবে শিখবো?
শিখে যাবে।
আমার খুব ইচ্ছা হিন্দি ভাষা শেখার, তো জানি না আমি কবে শিখবো। তো যাই হোক, এবার আমি চেঞ্জ করবো, কারণ অনেকক্ষণ ধরে পড়ে আছে, ভীষণ গরম লাগছে। আর হ্যাঁ, এই লুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সামনাসামনি আরও একবার happy third anniversary.
Same to you.
I love you.
I love you 3 4।
I love you 3 4 হয়?
Anniversary যদি 3rd Anniversary তো I love you 3 4।
আরে অ্যানিভার্সারি তো বছর বছর হয়, I love you কি বছর বছর। যাই হোক চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের তো প্ল্যান ছাড়াই সব কিছু হয়ে যায় এতদিন ধরে, যদিও এটা আমার প্ল্যান ছিল অনেকদিন আগে থেকে। তো ভিডিওটা এখানে শেষ করছি। চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.